মা, বাড়িতে নাকি চাউমিন রান্না হচ্ছে?
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, চাউমিন খাবো চাউমিন খাবো। এই পেয়ারাগুলো নিয়ে আসছে আমার বাবা হাট থেকে কিনে, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে আমারটা থাকলো, তোমরা দেখতে পাচ্ছ শস ছাড়াই। হ্যাঁ ভালো।
এমনি ভালো লাগতেছে।
এইমাত্র গোপন সূত্রে খবর, আমার মা নাকি বাড়িতে রান্না করে চাউমিন বানাচ্ছে, ঠিক আছে? আর আমি জানি না হঠাৎ করে আজকে এই মুহূর্তে চাউমিন কেন হচ্ছে না হচ্ছে। তো গাইজ আমি এখন যাব রান্নাঘরে, দেখি সত্যি কি চাউমিন রান্না হচ্ছে। আমি অনেকদিন ধরে চাউমিন খাই না, আর খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিল। তো যাই হোক, চাউমিনের গন্ধে আমি চলে যাই এবার রান্নাঘরে। মা, বাড়িতে নাকি চাউমিন রান্না হচ্ছে?
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, এইদিকে আমার মার চাউমিন রান্না হয়ে গেল। তো ঘামে গেছো পুরো একবারে। কখন থেকে রান্না হচ্ছে? হ্যাঁ অনেক সময়।
অনেক সময়
কি কি দিলা এর মধ্যে?
চারটে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এর মশলা।
হ্যাঁ হ্যাঁ, এত চাউমিন এক প্যাকেট গোটাই নাকি? হ্যাঁ
এক প্যাকেট গোটা, এই যে চারটে ডিম।
চারটা ডিম দিসের মধ্যে।
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চার চারখানা ডিম গেছে, একবারে জমে যাবে খাওয়া। স্যালাড বানাও নাই কিছু? শশা টশা নাই বাড়িতে? নাই তো সসও নাই, খাবো কি রে তাহলে?
নাই তো, নিয়ে আসো একটা সস।
সস মস আমি আনতে পারবো না, টাকা পয়সা আমার কাছে নাই। এই যে দেখো এক কড়াই চাউমিন, এর মধ্যে আমি অর্ধেকটা খাই ফেলবো। আমার তো চাউমিন ফেভারিট, প্রিয় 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 খাবার। তো দেখতে পাচ্ছ চাউমিন এদিকে রান্না হয়ে গেছে আপাতত। আর এখানে মা মনে হয় ভাত বসাই দিচ্ছে রাত্রের জন্যে। তো আমি তোমাদেরকে বললাম না বাড়িতে হচ্ছে চাউমিন রান্না হচ্ছে, একদম গোপন সূত্রে খবর ছিল। আমি আসলাম আর আইসে দেখি রান্নাবাড়ি কমপ্লিট। আহা, সেই মজা সেই আনন্দ, চাউমিন খাবো চাউমিন খাবো। তো গাইজ চাউমিন খেতে আমার দারুণ লাগে, দারুণ লাগে। আর একদম তৈরি হয়ে গেছে চাউমিনটা, আর গরম, প্রচুর গরম। আমার মা খুব কষ্ট করে এই গরমের মধ্যে চাউমিনটা রান্না করলো, আর আমি শুধু আরাম করে খাবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, কথা আর আমার দিদি আপাতত বাড়িতে নাই। ওরা বাড়িতে না থাকলে তো আমার বেশি আনন্দ, আমি বেশি বেশি পাবো, বেশি বেশি খাবো। তো যাই হোক, দেখি ওরা কতক্ষণে আসে। কি আসবে না? কোথাও গেছে? ওরা কি খাবে না তাহলে? সবাই মিলে খাবো আমরা, কোনো কিছু আমরা একলা খাই না। যা কিছু তৈরি হয় বাইরে সবাই মিলে মিশে সুন্দর করে আনন্দ করে খাই, ঠিক আছে? তো বন্ধুরা ঘরের মধ্যে তো আর থাকাই যাচ্ছে না, আমি চলে যাই বাইরে। প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম। আর এই গরমের মধ্যে আমার মা কীভাবে রান্না করলো আমি নিজেও জানি না। বাইরে বেড়াই চলো। আহা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, চাউমিন খাবো চাউমিন খাবো। তো গাইজ আমার মনে ফুর্তি ফুর্তি, আমি তো জানতামই না বাড়িতে হচ্ছে চাউমিন, তার জন্যে আমার তো এখন মনে খুব আনন্দ। কি আবার বাসন মাজে নিয়ে আসলা?
বাসন মেজে ভাত বসাবো না
খাওয়া দাওয়া কখন হবে? চাউমিন দেরি আছে?
এখনই নিয়ে যা,
না না আমি সস টস আনবো না, অমনি খাবো, এমনি খাবো।
এমনি খাবি। হ্যাঁ তুলে নে গা।
কি আনতে চাও? চাল?
হ্যাঁ,
তো আবার তো আবার আমার মা চলেছে ওই ঘরে চাল আনতে। তো রাতে মা কি খাওয়া দাওয়া হবে? ও মা রাতে কি আছে?
চিংড়ি মাছ লাউ দিয়া, কাতল মা ভুল,
আর কি? মিথ্যা কথা বলতেছে, ওই দেখো বলতে পারতেছে না।
চিংড়ি মাছ লাউ দিয়ে আর রুই মাছ, লোকাল রুই,
হ্যাঁ সত্যি কথা বলতে গেলে একবারে মুখ দিয়ে বের হয়, আর মিথ্যা কথা আটকে যায়।
বোয়াল মাছ, তিন রকম।
বোয়াল মাছ। তো যাই হোক বন্ধুরা, রাতে নাকি বোয়াল মাছ, চিংড়ি মাছ, কাতল মাছ না রুই মাছ সব কিছু আছে। আমার মা আপাতত চলে গেল আমার দাদার ঘরে চাল আনতে, দেখতে পাচ্ছ। আর আমি চলে আসছি বাইরে। এই যে দেখো বাইরে কত সুন্দর এখন পরিবেশটা, আর এই পরিবেশে কিন্তু খাওয়া পুরো জমে যাবে। কোথায় ধুতে যাচ্ছ চাল? তো আমার মা চলে গেল কলপারে চাল ধোয়ার জন্যে, ঠিক আছে। আর আমাদের যে এখানে মানে ফুল গাছগুলো ছিল, দেখো এখন শুধু এটা একটা কি গাছ মনে হচ্ছে বলো তো? আমি নিজেও জানি না, মনে হচ্ছে এটা একটা পাতাবিহীন গাছ, যে দেখো। আর এই গাছে যখন ফুল ধরে কত সুন্দর লাগে না। কয়দিন আগেই ফুল গাছের সব ডালপালা কেটে ফেলছে, এই দেখতে পাচ্ছ এখানে জবা ফুল গাছটা, এটারও সব ডালপালা কেটে ফেলছে, মানে এখানে আপাতত পরিষ্কার। আর এই ফুল গাছের সেম ফুল গাছ এখানে একটা হচ্ছে, যে দেখো এইটুকু বয়সে কত সুন্দর ঝাঁকড়া হয়ে উঠছে। আর এখানে খুব সুন্দর একটা তুলসী গাছ হচ্ছে, আর এই তুলসী গাছ এই তুলসী গাছটা কিন্তু দারুণ হবে দেখতে, এখনই দেখে বোঝা যাচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছ আমার মা চাল নিয়ে চলে গেল। তো এখানে দেখতে পাচ্ছ একটা জবা ফুলের ডাল লাগানো হয়েছে নতুন করে, ওখানেও আরও একটা লাগানো হয়েছে। তো সব কিছু চলছে। আর এইদিকে চলে আসছে আরও দুজন। বাড়িতে কি হয়েছে জানিস? চাউমিন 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 কথা কি ওটা?
এই দেখো পেয়ারা।
দাদু পেয়ারা কিনছে। যা যা দাদু পেয়ারা আনছে, পেয়ারা ওই
এই যে আমি একটা গাছ থেকে পেরে পেয়ারা আনছি,
হ্যাঁ এটা পেয়ারা, এটা পেয়ারা। কষ্টা কষ্টা কার গাছের?
কিন্তু কষ্টা বড় আছে। কেন মনিকা দিদি আছে না,
তোরা কোথায় গেছিলি?
পিউদের বাড়ি।
ও পিউকে আগাতে গেছিলি? কথা তোর ফ্যানটা করে ও ওখানে রাখছিস, ফ্যানটা একটু হাওয়া খাইতে হবে। এই দেখো কথার ফ্যানটা এখানে আছে।
এই পেয়ারাটা নিব,
কোন পেয়ারাটা কে দিয়ে গেল বলতো এগুলা?
এই পেয়ারাটা দাদু।
না অনিমেষ দা, অনিমেষ অনিমেষ নিয়ে আয় দেখি কতগুলো পেয়ারা আনছে।
তাহলে দাঁড়াও,
তো এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পেয়ারা। হ্যাঁ পেয়ারাই তো এগুলা নাকি না আপেল? কথা পেয়ারা।
পেয়ারা
এই পেয়ারাগুলো নিয়ে আসছে আমার বাবা হাট থেকে কিনে, এই যে দেখতে পাচ্ছ। আর আনার পরেই একদম পেয়ারার মালিক সব পেয়ারা নিয়ে নিয়েছে। আমাকে দিবি না?
কোনটা নিবি বল?
আমাকে এটা দে,
তুই এটা নে,
নরম সব ফেলে দিলি কেন? ওটা উঠা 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 ওটা উঠা।
তুই ওইটা নে, আমি এটা নিব।
তুই এটা নে, আমি এটা
শক্ত দেখে দে, শক্ত দেখে দে, শক্ত দেখে। বাইরে তো ভিতরে আরও আছে। এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, হ্যাঁ এখানে রাখ, আমি বাছে নি একটা। তো এখান থেকে আমি একটা বাছি।
এই যে এটা নে, এটা তো ছোট, এটা নে, এটা নে,
হ্যাঁ আমি কাঁচা কাঁচা নেবো, ঠিক আছে?
এটা নে, এটা রেখে দে।
এটা নে, এই যে দেখ, বাবা বার হয় না কেন। তো আমি হচ্ছে এই পেয়ারাটা নিয়ে নিলাম। তুই কোনটা নিলি দেখি? তুই সব নিয়ে নিস না, কথা ভালো ভালো কথা, এই কথা তুই সব পেয়ারা নিস না কিন্তু ভালো। আমি এটা নিলাম।
কি চালাক আমি, এই কাঁচা পেয়ারাটা এখানটায় ঢুকিয়ে দিই,
না না ওটা ঢুকাতে হবে না এখানে। ও বলে কি চালাক, যে পেয়ারাটা কেবল নিয়ে আসলো ওটা এখন ওই কেনা পেয়ারার মধ্যে ঢুকাই দিচ্ছে।
এটা ঢুকিয়ে দিই।
ওটা কে খাবে? কেউ খাবে না। তুই নিজেকে চালাক মনে করিস, কিন্তু তুই তো আসলে চালাক না। চালাক হচ্ছে কে বলতো? আমি। এই দেখো কত বড় পেয়ারাটা নিয়ে নিয়েছি।
শোন না মা,
আ তো পেয়ারাটা খাই দেখি,
জল যেতে খেতে গেলে বল নিয়ে আয়।
নরম, মিষ্টি আছে,
কিছু না, তুই খাতা দেখছিস কত মাছ কি মাছের কেন আমি বলছি, আমি দেখবো না কিটা তোরা একলা সবাই দিলা হয়ে গেল।
দারুণ দারুণ। আহ দারুণ মিষ্টি, দারুণ।
শোন না মা, তুই আসবি তো, আমি জল জিরা দিচ্ছি।
জল জিরা আনতে হবে না।
আমি আনবো, আমি জল জিরা খাবো।
হুম তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটু বাদে, চলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবার জন্য দেখতে পাচ্ছ থালায় থালায় বাটিতে বাটিতে বাড়া হচ্ছে। এখানে কার কোনটা আমি জানি না, মা এটা কার?
চারজনের চার দিয়ে নে
তো দেখতে পাচ্ছ এটা কার আমি নিজেও জানি না, এটা বা কার। আর এখানে চার থালায় বাড়া হলো হচ্ছে এই চাউমিন। এবারে সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া করা হবে। আর কথা কথা ওই কথা ওই কথা, কথাকে খুঁজে বেড়াচ্ছি চাউমিন খাওয়ার জন্য, কিন্তু কথার কোথাও খোঁজ পাত্তা কিছুই নাই। আর কথা ওদিক থেকে আসছে। কথা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দৌড় দে দৌড় দে, এই কথা তাড়াতাড়ি চ। আমার কিন্তু প্রথমের থালাটা ঠিক আছে, ওটা নিবি না। ওই যে দেখো আমার মার এখনো খাওয়া হয়নি, এখনো এতগুলো আছেই।
এত পেয়ারা খাচ্ছে, বাপরে বাপ,
তোরটাই
ও মা ওকে নিয়ে আসতে বলো চাউমিন সস ছাড়াই। হ্যাঁ ভালো হয়েছে।
এমনি ভালো লাগতেছে।
তো বাড়িতে বানানো চাউমিন কিন্তু খাইতে বেশি ভালো লাগে না দোকানের থেকে, অনেক সময় একটু সস হলে ভালো লাগতো বেশি, কিন্তু নাই, কিছু করার নাই। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ, এদিকে আমার মা বসে খাচ্ছে ঘরের সিঁড়ির মধ্যে। পেয়ারাটাই কি বেশি স্বাদ? হ্যাঁ চাউমিন থেকে?
কি বলছিস?
তাহলে রাতে আর কিছু খাবা না নাকি? চাউমিন খাই থাকতে পারবা?
ভাত একদিন আমাইলাম না, চাউমিন খায় থাহা বাই করবো না এখন।
কি যে কি দিয়ে জানো ভাত, রুই মাছের ঝোল না? বাবা চলবে। আয় চ নিয়ে আসি, চ কথা, চ চ চ চ চ চ চ চ।
আর একটা আছে চিংড়ি মাছ,
হ্যাঁ তুই চ, তাড়াতাড়ি নিবি। প্রথমে দেখি তুই কোনটা নিস, আমি যাই দেখি আগে। তো দেখি তুই কোনটা নিচ্ছিস। এটা আমার বাটিটা নে, বাটিটা নে, বাটিটা নে, বাটিটা তোর, ওইটা আমার প্রথমেরটা, তোর মারটা তোর।
বাড়িটা আমার না, বাটিটা আমার না।
ওইটা আমার। হ্যাঁ দেখো দেখো এখন ও মানে ইসে করতেছে, কোনটাতে কোনটা বেশি আছে ওইটা খুঁজতেছে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। তো কথাও নিয়ে চলে আসলো এখানটায়। তুই কোনটা নিলি রে, কোন থালাটা নিলি?
পরের থালাটা।
আমার বাটি নে,
আমারটাও নিয়ে আয়, আমারটাও নিয়ে আয়। আমারটা নিয়ে ওখানে রাখ, আমি খাচ্ছি।
আরো আছে কড়াই, মিটুনি তোর বাবু।
আরও আছেই কড়াইতে।
ওই মশলা দেওয়া যায় না একটু।
তো এখানে আমারটা থাকলো, তোমরা দেখতে পাচ্ছ। আমি হচ্ছে একটু পরে খাবো। এখানে সবাই খাচ্ছে বসে বসে। আমার দিদি ওদিকে চলে গেল, ওই যে। তো আমার পেছনে দেখতে পাচ্ছ আমার চাউমিনটা এখানটায় রাখা আছে। আমি আর দেরি করতে পারছি না, এবার আমি হচ্ছে খাবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কী করতে হবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে খুব শীঘ্রই। টাটা।